এখন আমি একটু সংক্ষেপে এই যে সমবায়, ডাক, ফ্যামিলি প্ল্যানিং এগুলো নিয়ে বলি। আপনার যদি নিজের উপজেলা, নিজের জেলা বা নিজের হোম ডিস্ট্রিক্টে পোস্টিং হওয়ার কোনো ইচ্ছা থাকে বা কাজ করতে আগ্রহী হন, সেক্ষেত্রে ডেফিনেটলি এই সমবায়, তারপরে হচ্ছে আপনার ডাক বলেন অথবা হচ্ছে আপনার শিক্ষা বলেন অথবা ফ্যামিলি প্ল্যানিং বলেন, এইগুলো হচ্ছে আপনি চয়েস দিতে পারেন, কারণ এগুলো হচ্ছে আপনার ডেফিনেটলি আপনার হোম ডিস্ট্রিক্ট যেটা বা উপজেলায় পোস্টিং হবে। সো এখন আমি একটু যদি চিন্তা করি যে শিক্ষা কেমন হবে, এগুলার আগে রাখবো নাকি পরে রাখবো। সো আসলে ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ এন্টায়ারলি আপনার উপর, আপনি কিভাবে চাচ্ছেন। আপনার যদি পার্সোনাল চয়েস হয় যে আপনি অবশ্যই পড়াবেন, পড়াতে পছন্দ করেন এবং শিক্ষক হিসেবে আত্মপ্রকাশ করতে চান, ডেফিনেটলি আপনি শিক্ষা ক্যারিয়ার আগে রাখবেন। বা আপনার যদি মনে হয় যে না, আমার কাছে হচ্ছে আগে একটা চাকরি দরকার, সেক্ষেত্রে আপনি র্যান্ডমলি দিতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ আপনার মানে ক্যাডারের কাজ কিন্তু প্রতিটা ক্যাডারেরই একটা স্বতন্ত্র কাজ আছে। এটা এমন না যে আপনাকে একদম ফিক্স করে দেওয়া হচ্ছে যে আপনি শিক্ষা ক্যাডারে হলে এটা আপনার সর্বোচ্চ অবস্থা বা ফ্যামিলিতে হলে এটা আপনার সর্বোচ্চ অবস্থা। যাই হোক না কেন আপনাকে মেইনলি কাজ করতে হবে। সো আপনি যে কাজের নেচারে অভ্যস্ত বা যেটা আপনার পছন্দ বা যেটা আপনার ভালো লাগবে সেটাকেই আপনি আগে রাখবেন, এটা হচ্ছে আমার মতামত। তো শিক্ষা ক্যাডার আপনি আগে রাখতেই পারেন যদি আপনার পড়াতে পছন্দ হয়, আপনি লেকচারার হিসেবে।
ভাইয়া এই জায়গাতে প্রাসঙ্গিক প্রশ্নটা কি একটু বলবো?
হ্যাঁ,
এই আফরোজা আফরোজাপুর প্রশ্ন ছিল যে ক্যাডার চয়েসে শুধুমাত্র শিক্ষা ক্যাডার দেওয়াটা কতটুকু যৌক্তিক হবে, আমি শিক্ষক হতেই আগ্রহী।
অনেকে দিয়েছে, এটা আটত্রিশ আমার বিসিএস, সেখানেও এরকম শুধু শিক্ষা ক্যাডার দিয়ে শিক্ষা ক্যাডার হয়েছে, চল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ এগুলোতেও হয়েছে, মানে চয়েস দিয়েছে। তো আপনি শুধুমাত্র শিক্ষা ক্যাডার দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাকে যদি বোর্ডে জিজ্ঞেস করে কেন একটা চয়েস, আপনি শিক্ষকই হতে চান, কোনো সমস্যা নাই। ইভেন থার্টি এইটে এক না একটা মাত্র ক্যাডার চয়েস দিয়ে লেকচারার অফ আইসিটি একজন বুয়েটের একজন ভাইয়া হয়েছিলেন, তার শুধুমাত্র একটা ক্যাডার চয়েস ছিল, সেটা হচ্ছে শিক্ষা ক্যাডার এবং আইসিটি হচ্ছে উনি পাঠদানে আগ্রহী ছিলেন এবং উনি ওটাতে ফার্স্টও হয়েছিলেন পরবর্তীতে।
উনি হয়তোবা পাঠদানেই আগ্রহী, যে উনি এটাই হয়তোবা এনজয় করবেন।
সো ডেফিনেটলি আপনি দিতে পারেন, এটা নিয়ে ভাইবা বোর্ডে খুব বেশি নেগেটিভ কোনো ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা নাই, বরঞ্চ আরো পজিটিভলি দেখার চেষ্টা করা হয়। সো অবশ্যই আপনি পারবেন।
তো এর মধ্য দিয়ে আরেকটা প্রশ্ন ছিল, আমি আমরা এই প্রশ্নটা বলেই আমরা এখন ক্যাডার চয়েসে চলে যাব যে টেক্সটাইলে পড়ে বোধ ক্যাডার দেওয়া যাবে কিনা।
হুম
সেটারও উদাহরণ হচ্ছে আমি, কারণ আমার গ্রাজুয়েশন হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় থেকে। সো আমি কোনো বোধ ক্যাডারে দিতে পারি নাই, কারণ টেক্সটাইলের কোনো রিলেটেড টেকনিক্যাল ক্যাডার কিন্তু নাই। সো আপনাকে শুধুমাত্র জেনারেল ক্যাডারের জন্যই কিন্তু কম্পিট করতে হবে। তো ভাইয়া এখন আমরা যদি একটু ক্যাডার গুলোকে কিভাবে একটু ছোট ছোট গ্রুপভুক্ত করা যায় কিনা সাজানোর ক্ষেত্রে চোদ্দটা জেনারেল ক্যাডারকে, যদি এটা নিয়ে একটু আলোকপাত করা যায়।
আচ্ছা, আমরা তাহলে একটু চিন্তা করি।
আমরা যদি একটু প্রশাসনিক বা ফিল্ড লেভেলে বা মাঠ পর্যায়ে কাজ নিয়ে চিন্তা করি, সেক্ষেত্রে আমরা কয়েকটা ক্যাডারকে রাখতে পারি।
ফিল্ড লেভেলের কাজের দিকে যদি যাই আমরা যাই
যেমন শুরুতেই তো আমরা অবশ্যই যদি ফিল্ড চিন্তা করি তাহলে আমরা প্রথমেই রাখবো হচ্ছে অ্যাডমিনকে,
অ্যাডমিনিস্ট্রেশনকে, তার পরবর্তীতে পুলিশ আসবে, আনসার আসবে।
পুলিশ আসবে, আনসার আসবে।
এই তিনটা ক্যাডার মোটামুটি একটা গ্রুপভুক্ত, যে যারা সরাসরি আপনি জনগণের সঙ্গে মিশে কাজ করবেন এবং ফিল্ড লেভেলে থেকে আপনাকে জনগণের সেবাটা নিশ্চিত করতে হবে। এবং জি জি অবশ্যই
সাথে আরেকটা জিনিস একটু অ্যাড করবো, যেটা হচ্ছে নয়টা পাঁচটা অফিস বলে কিচ্ছু নাই, আপনাকে Twenty four seven টাইপের মেন্টালিটি রাখতে হবে এবং দীর্ঘ সময় কাজ করা, ছুটি না পাওয়া এবং সিনিয়রদের সাথে মানে একসাথে মিলিয়ে মানে মিলেমিশে কাজ করা।
twenty four into seven type.
অনেক সময় হয়তো অনেক কিছু মন মতো হবে না, কিছু এই ক্যাডার গুলোতে আবার কিছু আপনার পলিটিক্যাল প্রেশার, লোকাল ইনভলভমেন্ট বা ইনফ্লুয়েন্স এগুলোও থাকবে, যেগুলো হয়তো আপনাকে হ্যান্ডেল করতে হবে, বা আপনারা সবাই জানেন যে এরকম সিনারিও তৈরি হয়েছে। সো সামনেও যে হবে না এর কোনো গ্যারান্টি নাই, অবশ্যই হতে পারে। সো এই ক্যাডারগুলো হচ্ছে একদম রুট লেভেলের মানুষের সাথে মিশে কাজ করতে হবে। আপনি হয়তো একদম মানে নিচে নিচু স্তরের মানুষ হতে পারে, হয়তো আমি নো অফেন্স টু এনিওয়ান, মানে রিক্সাওয়ালা থেকে শুরু করে হয়তো সবজি বিক্রেতা এরকম মানুষকে আপনি মোবাইল কোর্ট করতে যাবেন, আবার হয়তো আহ খুব ভালো একজন ব্যবসায়ী বা হয়তো স্বনামধন্য একজন শিক্ষক বা একজন ভালো আহ হয়তো উঁচু স্তরের কোনো সরকারি কর্মকর্তা, তার সাথে আপনাকে মিলে জেলা লেভেলে বা উপজেলা লেভেলে কাজ করতে হচ্ছে। তো আপনার কিন্তু আপনার যে ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটি বা আপনার যে আসলে বুদ্ধিমত্তা, সেটা দিয়ে আপনাকে এখানে কিন্তু সর্বোচ্চ বা ম্যাক্সিমাইজ করে আপনাকে কাজটা করতে হবে। আপনাকে মানুষের মেন্টালিটি বুঝতে হবে, চিন্তা করার ক্ষমতা রাখতে হবে এবং খুব দ্রুত যে কোনো রকমের সিদ্ধান্ত নেওয়ার মেন্টালিটি থাকতে হবে। এবং অলওয়েজ মনে রাখবেন যে আপনি যাই করছেন না কেন ফিল্ড লেভেলে আপনার উপর একটা হাইলাইট আছে, আপনাকে নিউজ, আপনাকে নিয়ে নিউজ হবে খুব দ্রুত। সো এটা কিন্তু একটা অবশ্যই আহ, একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে?
So field লেভেলের মোটামুটি তিনটা ক্যাডার আমরা মোটামুটি একই সঙ্গে রাখতে পারি। ক্যাডার চয়েসের সময় যদি আপনার ফিল্ড লেভেল ভালো লেগে থাকে, যেখানে এই মানে ক্যাডার দিবেন, এই তিনটা ক্যাডারকে পাশাপাশি রাখতে পারলেই ভালো। সো মাঝে দুইটা প্রশ্ন একটু নিব। একটা প্রশ্ন হচ্ছে অবশ্যই ভাইয়ার জন্য, যে একজন আপুর প্রশ্ন ছিল যে যদি বাবা মারা যান তাহলে ফরেন অ্যাফেয়ার্স এ চাকরি করার সময় কি বিদেশে মাকে নিয়ে যাওয়া যাবে কিনা?
খুবই সুন্দর প্রশ্ন। অবশ্যই আপনি আহ, তা- আপনার মাকে নিয়ে যেতে পারবেন, মন্ত্রণালয়ে একটা আবেদন দিয়ে আহ, মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে নিয়ে যেতে পারবেন। বাট পোস্টিং এ যাওয়ার সময় যেটা আসলে করা হয় সেটা হচ্ছে আপনি এবং আপনার ফ্যামিলিকেই শুধুমাত্র হচ্ছে ট্রান্সপোর্ট অ্যালাউন্স বা অন্যান্য ফ্যাসিলিটি দেওয়া হয়। তো ফ্যামিলি বলতে আপনার স্পাউস অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ এবং সর্বোচ্চ দুইজন চিলড্রেন, এই চারজনের জন্যই আসলে ফ্যামিলি কন্ট্রিবিউট করা হয় বা ফ্যামিলি হিসেবে ডিফাইন করা হয়। তাদের জন্য ডিপ্লোম্যাটিক রেড পাসপোর্ট থাকে। কিন্তু বাকি যারা, আপনি আপনার যদি ইনলজ হতে পারে, বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, ইভেন আপনার যে কোনো আত্মীয় হতে পারে, আপনি নিয়ে যেতে পারেন উপযুক্ত কারণ দেখিয়ে। মন্ত্রণালয় সেটা অ্যাপ্রুভও করে, বাট সেটা সম্পূর্ণ আপনার দায়ভারে নিবেন, আপনার ওন কস্টে নিবেন এবং আপনার মানে ওই ব্যক্তি মানে আপনার ওই রিলেটিভ ওই দেশে গিয়ে কোনো প্রবলেম ক্রিয়েট করলেও এর দায়ভার সম্পূর্ণ আপনার।
ওন ওন কস্টে, ওন কস্টে।
তো সবকিছু মাথায় রেখে আপনি নিয়ে যেতে পারবেন।
আর আরেকটা একটা খুব প্রাসঙ্গিক প্রশ্ন একটু নিব।
হুম।
তাপস মজুমদার ভাইয়ার একটা প্রশ্ন ছিল যে এসপি ডিসি হতে হলে একটা ব্যাচের সবাই কি হতে পারে কিনা, আর এসপি ডিসি হতে হলে বিসিএস এর রেজাল্ট কি কোনো ভূমিকা রাখে কিনা। এটা অবশ্যই সুন্দর একটা প্রশ্ন। আমি যদি ভাইয়া পারমিশন দিলে একটু উত্তর দিব যে একটা একটা ব্যাচে পুলিশ ক্যাডার যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে একশো জন অথবা অ্যাডমিনিস্ট্রেশনে তিনশো জন, এবারও দুইশো জন আছে।
অবশ্যই অবশ্যই প্লিজ।
তো বাংলাদেশের জেলা তো চৌষট্টিটা, সো চৌষট্টিটা জেলায় আপনার ব্যাচের সবাই কিন্তু ডিসি হতে পারবে না বা সবাই আপনারা এসপি হতে পারবেন না। এই জায়গাতে ফিট লিস্ট তৈরি করা হয় এবং ওই হিসেবেই কিন্তু পদায়ন করা হয়। আর এক্ষেত্রে বিসিএস এর রেজাল্টের একটা ভূমিকা থাকে, কারণ সাধারণত যখন মেরিট পজিশন অনুযায়ী গ্যাজেটে আপনার নাম চলে আসে, প্রমোশনের বেলায় সাধারণত এই মেরিট লিস্ট ধরে ধরেই কিন্তু এসপি আর ডিসির বেলায় কিন্তু লিস্ট করা হয় বা প্রমোশনও।
অর্থাৎ আমি একটু এই জাস্ট একটু অ্যাড করি, অর্থাৎ পিএসসি থেকে যে জ্যেষ্ঠতা নির্বাচন করে দেওয়া হয়, অর্থাৎ বিসিএস এর যে গেজেটে যে অনুযায়ী বা যে লিস্ট অনুযায়ী নাম থাকবে সেই অনুযায়ী কিন্তু সাধারণত হচ্ছে প্রমোশন গুলা মানে চিন্তা ভাবনা করে তারপর দেওয়া হয়।
জি জি জি
তো সেক্ষেত্রে অবশ্যই মেরিট লিস্টের একটা বড় ভূমিকা আছে এই এসপি বা ডিসি হওয়ার জন্য। আবার একটু অ্যাড করি শাওনের সাথে যে চৌষট্টিটা মাত্র জেলা আছে, তো চৌষট্টি জন ডিসি হবেন, সো এক আপনার ব্যাচেই হচ্ছে তিনশো জন থাকবেন বা দুইশো জন থাকবেন। সো এর মধ্যে আপনারা কতজন হতে পারবেন? আবার শুধু যে এক ব্যাচের সবাই হবেন তাও তো না, আপনার আগের হয়তো এক ব্যাচের বা পরের এক ব্যাচেরও তো কেউ না কেউ একই সময় যোগ্যতা অর্জন করবেন, সো তারাও হয়তো ডিসি হিসেবে থাকবেন। সো আসলে এক ব্যাচের সবাই এটা হতে পারবেন না, ধরেই নিতে হবে, এটার কোনো সার্টেনটি নাই। শাওন,
আচ্ছা ভাই, আমরা এখন আবার তো প্রশ্ন তো অনেক থাকবে, কিন্তু আমাদের আলোচনা এগিয়ে নিয়ে যেতে হবে।
না না আমরা একটু আমি একটু জাস্ট ফিল্ড লেভেলে
সো ফিল্ড লেভেলের তিনটা আমরা তিনটা সাবজেক্টে গ্রুপভুক্ত করে ফেলতে পারি।
হুম
ফরেন অ্যাফেয়ার্স কে আলাদা একটা গ্রুপে রাখতে পারি, যেহেতু এটা একেবারেই দেশের গন্ডি মানে পেরিয়ে বাইরে কাজ করতে হয়। এখন যদি ভাই আমরা যদি আরেকটা একটু গ্রুপ করতে পারি কিনা, যে অর্থ সংক্রান্ত।
অর্থ রিলেটেড, ইয়েস ইয়েস আমরা যদি ফিনান্সিয়াল একটু চিন্তা করি, সো ফিনান্সিয়াল বা ফাইন্যান্স চিন্তা করলে এখানে কয়েকটা ক্যাডার আমরা রাখতে পারি।
জি ইয়েস,
যেমন শুরুতেই হচ্ছে আমরা যদি বিসিএস ট্যাক্সেশন রাখি, এরপরে আমরা বিসিএস অডিট এন্ড অ্যাকাউন্টস রাখি, সংক্ষেপে অডিট লিখে দিলাম, আর এরপরে আমরা কাস্টমস রাখতে পারি।
জি সংক্ষেপে আমরা লিখলেই বুঝতে পারবো।
হ্যাঁ, এই তিনটাকে আমরা, আচ্ছা ট্রেডও আমরা রাখতে পারি, বিসিএস বাণিজ্য আছে, এই চারটাকে আমরা একসাথে রাখতে পারি।
আর ট্রেড ক্যাডারটাতে মনে হয় একটু রাখা যায়, এই চারটাকে এক। সো আবারও আগের প্রশ্নের মানে আগের উত্তরে আমি খেইতে যাব যে যারা যখনই আবার আপনার অর্থ সংক্রান্ত বা একটু অফিস রিলেটেড অফিস টাইপের চাকরি যদি করতে চান বা আর্থিক সংক্রান্ত যদি কাজগুলো করতে চান, তাহলে কিন্তু আপনি এই চারটা ক্যাডারকে পছন্দের ক্রমে শীর্ষে রাখতে পারেন, অথবা যেখানেই রাখেন আমি বলবো একত্রে রাখবেন। আমার মূল কথাটা হচ্ছে যে আপনি ধরেন পছন্দক্রমে শুরুতে অ্যাডমিনিস্ট্রেশন দিলেন, দুই নম্বরে হয়তোবা আপনি আবার কাস্টমস ক্যাডার দিলেন, তারপরে তিন নম্বরে আপনি অডিট ক্যাডার দিয়ে চার নম্বরে আবার পুলিশ দিলেন, তখন হয়তোবা কিন্তু একটু মানে আপনাকে একটু প্রশ্ন ইয়ে হইতে পারে। আচ্ছা, তো এই, এই যাই হোক এটা আপনাদের বলে দেওয়া হলো, কিন্তু পরবর্তীতে এটা ফর্টি সেভেনে যেহেতু ট্রেড ক্যাডার শূন্য পদের চাহিদা দেওয়া হয়নি, তাই এবার হয়তো এটা আপনার রাখতে পারবেন না, বাট এটা ভবিষ্যতে আটচল্লিশ উনপঞ্চাশ, যেহেতু আপনার একটা ক্যাডারের চূড়ান্ত সুপারিশ আসতে আসতে দুইটা ইন্টারপ্রিলি দেওয়া লাগতে পারে বা আরো দুইটা হয়তো বা রিটার্ন দেওয়া লাগতে পারে।
হুম, আরো দুই তিনটা পিলি দেওয়া লাগবে, স্বাভাবিক।
সো এই জিনিসগুলো ভবিষ্যতের জন্য মাথায় রাখতে পারে।
হুম হুম হুম
তো আপনি যখন পছন্দক্রম সাজাবেন তো এটা হয়তো আমরা বলতে পারি সাব্বির ভাই যে হয়তোবা ফরেন অ্যাফেয়ার্স রাখলে শুরুতে রাখবেন, না রাখলে রাখবেন না।
হুম। রাখার দরকার নেই। হুম,
এটা রাজকীয় পোস্ট, যদি হয়তোবা থাকে এক নম্বরেই থাকবে, নয়তো থাকবে না। আর পরবর্তীতে <laughs> না, জি জি।
মানে এইটার কারণে রাজকীয়, এছাড়া অন্য কোনো রাজকীয় ভাবে আসলে ডিফাইন করা সম্ভব না, কারণ রাখলে এক নম্বরেই রাখতে হবে, এই জন্য রাজকীয়।
আর তার পরবর্তীতে যদি আপনি ফিল্ড লেভেলের কাজগুলোকে প্রাধান্য দিয়ে থাকেন তাহলে অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ, আনসার এই তিনটাকে একসঙ্গে রাখার চেষ্টা করবেন।
আচ্ছা,
একে পুলিশ দিয়ে আপনি আনসার আবার ছয় নাম্বার অপশনে দিবেন তাহলে কিন্তু হবে না, কারণ তাহলে অবশ্যই ভাইবা বোর্ড হয়তো বা এই প্রশ্নটা আসতে পারে যে তুমি পুলিশ কেন দিলা, আপনি হ্যাঁ পুলিশ কেন দিলা যে আমার খুবই ভালো লাগে, ইউনিফর্ম ভালো লাগে, বা আমি একটু অ্যাডভেঞ্চারাস লাইফ পছন্দ করি, তাহলে আনসার ক্যাডার কেন ছয় নাম্বার অপশনে দিয়েছো?
আনসার কেন দিলে না? হুম হুম হুম
তখন এটার কোনো সদুত্তর আপনি অন্তত দিতে পারবেন না।
মানে যে উত্তরই দেওয়া হোক না কেন তখন বোর্ড মানতে চাইবে না এবং প্রবলেম ক্রিয়েট করবে। So at least police and আনসারকে একসাথে রাখাটাই আসলে লজিক্যাল, যুক্তিযুক্ত,
এই তিনটাকে একসাথে রাখতে পারেন। আর তার পরবর্তীতে বাণিজ্য বা অর্থ সংক্রান্ত যে ক্যাডার গুলো আছে এগুলোকে যে জায়গাতে দেন একত্রে দেওয়াটা আমার মনে হয় একটু প্রাসঙ্গিক,
প্রাসঙ্গিক। তবে এমন না যে একসাথেই মানে দিতেই হবে এরকমও না।
দিতেই হবে তা না।
আপনি হয়তো মানে অ্যাডমিন পুলিশ আনসার দেওয়ার পরে বা হয়তো প্রথমে আপনি হয়তো অডিটটা দিয়েছেন, আপনার অডিট খুব পছন্দ, দেন আপনি হয়তো অ্যাডমিন পুলিশ আনসার দিয়েছেন, সমস্যা হবে না খুব একটা। But at least police Ansar এই দুইটাকে আপনি একসাথে না রাখলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, এটা অ্যাটলিস্ট বলতে পারি। আচ্ছা, তো আমরা ফিল্ড গেলাম, ফরেন অ্যাফেয়ার্স গেল, আমরা ফিনান্স রিলেটেড গেল। এরপর আমরা একটু অন্যান্য যে ক্যাডার গুলো আছে, যেমন বিসিএস ইনফরমেশন, বিসিএস ফুড বা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমরা একটু এগুলোকেও আমরা জাস্ট পরবর্তীতে আপনার পছন্দ অনুযায়ী আপনি প্রেফারেন্সে রাখতে পারেন, যে এইগুলা রাখার পরে পরবর্তীতে আপনি ওই অংশগুলো রাখতে পারেন।
ফুড, পোস্টাল, ফ্যামিলি প্ল্যানিং।
এখন একটা প্রশ্ন আসে, কারো মনে করেন এরকম পছন্দ যে আমার বিসিএস ফুড খুব পছন্দ হয়েছে কোনো একটা কারণে, সো আপনি যদি বিসিএস ফুডকে এক নম্বরে রাখেন তাহলে কি সমস্যা হবে? এটা তো একটা অন্যরকম চয়েস হয়ে গেল। অথবা আপনার হয়তো সাপোজ হচ্ছে বিসিএস কাস্টমস আপনার খুব পছন্দ, আপনার এই ধরনের অবৈধ চোরাচালান বা এগুলো আপনি আটকাতে চান, তো এইটা আপনার টার্গেট, সো আপনি এটাকে এক নম্বরে রাখতে চান, তো সেক্ষেত্রে সমস্যা হবে কিনা? ভাইয়া কোনো সমস্যা হবে না, এটা আপনি অবশ্যই রাখতে পারেন। কিন্তু মনে রাখবেন ভাইবা বোর্ডে আপনি যাই রাখেন না কেন, রাম শ্যাম যদু মধু যে ক্যাডারই রাখেন না কেন, আপনাকে প্রশ্ন করবে কেন আপনি এটা প্রথম চয়েসে রেখেছেন। সো এটার জন্য আপনার ওই সময়ে আপনি একটা লজিক্যাল উত্তর অবশ্যই রেডি রাখবেন এবং এই উত্তরে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই প্রতিটা চয়েসের পিছনেই আপনার কোনো না কোনো কারণ ছিল, সেই কারণটাকেই জাস্ট বলতে হবে, that's it. এটা নিয়ে খুব বেশি মানে বদার হওয়ার কিছু নাই, বা যে পয়েন্টগুলো আমরা একটু বললাম সেগুলোকে একটু মাথায় রাখলেই আশা করি ভালো হবে।
সো একজনের একটা প্রশ্নের উত্তর শুধু দিয়ে দিব, পুলিশ ক্যাডার দেখে যেহেতু চোখ আটকে গেল, যে একজন ভাইয়ের প্রশ্ন ছিল যে বিবাহিতদের ক্ষেত্রে পুলিশ ক্যাডারে কোনো প্রবলেম ফেস করতে হবে কিনা, উত্তর হচ্ছে না। সাধারণত এসআই যে এসআই বা কনস্টেবলের বেলায় সাধারণত বিবাহিত হলে আবেদন করা যায় না, এরকম একটা রেস্ট্রিকশন থাকে। বাট ক্যাডার সার্ভিসে আপনি আপনি ম্যারিড কিনা বা এটা নিয়ে কিছুই কিন্তু কোনো সমস্যা হয় না, সো আর কোনো সমস্যা নাই।
তো আমরা মোটামুটি ক্যাডার গুলো সম্পর্কে ধারণা নেওয়া হয়ে গিয়েছে। সো এখন যদি নন ক্যাডার নিয়ে বা টেকনিক্যাল ক্যাডার কিভাবে সাজানো যেতে পারে, যদি দুই একটা, আমরা খুবই শেষ পর্যায়ে আছি।
হ্যাঁ,
আর আবারও বলে রাখি, হয়তো অনুষ্ঠান শেষের আগে, যে আগামীকালকে কিন্তু সাড়ে আটটা আরেকটা লাইভ যাবে, আপনারা কিভাবে নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করতে পারেন এটার খুঁটিনাটি নিয়ে কিন্তু মানে ভাইয়ারা খুব সুন্দরভাবে আপনাদের জন্য আবার একটা লাইভ প্রোগ্রাম করবেন ইনশাআল্লাহ। সো আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো, যারা এবার প্রথমবারের মতো ফর্ম ফিল আপ করছেন, প্রোগ্রামটা অবশ্যই অবশ্যই দেখবেন, কেউই মিস করবেন না। তো ভাই এখন টেকনিক্যাল ক্যাডার গুলো কিভাবে সাজানো যেতে পারে, যে কারো টেকনিক্যাল থাকলে উনি কি এটা শুধু প্রথমেই রাখবেন কিনা বা নাকি এটা পরের দিকে রাখবেন, এই টাইপের যদি দুই মিনিট একটু আলাপ করে ফেলতেন।
আচ্ছা, এইটার উদাহরণ হচ্ছে আমি একটু আমার রেফারেন্স দিয়ে দেই। যেমন আমার থার্টি এইট বিসিএস এ ক্যাডার চয়েসটা ছিল এরকম, ফরেন, অ্যাডমিন, পুলিশ, অর্থাৎ ফরেনের পরে অ্যাডমিন, অ্যাডমিনের পরে পুলিশ, পুলিশের পরে আমি কিন্তু আনসার দেই নাই তখন, বাট সামহাও আমাকে এটা নিয়ে কোনো ভাইভা বোর্ডে প্রশ্ন করেনি।
জি জি,
চার নম্বরে কিন্তু আমার অডিট, ট্যাক্স বা কাস্টমস কোনোটাই ছিল না। আমার চার নম্বরে ছিল হচ্ছে রোডস অ্যান্ড হাইওয়ে, কারণ তখন হচ্ছে রোডস অ্যান্ড হাইওয়েতে মনে হয় ইলেকট্রিক্যালের পোস্ট ছিল, আমার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর টেকনিক্যাল ছিল।
এটা আপনার টেকনিক্যাল ছিল।
এবং পরবর্তীতে আমি পিডব্লিউডি দিয়েছিলাম এবং তারপরে ছয় আমার রেলওয়ে ছিল, এরপর আমি অডিট দিয়েছিলাম। সো আমার প্রথম তিনটা চয়েসের পরেই কিন্তু আমি চার পাঁচ ছয় আমার টেকনিক্যাল ক্যাডার গুলো রেখেছিলাম। সো এটা নিয়ে কোনো প্রবলেম হয়নি এবং অনেকেই এগুলো অ্যাপ্লাই করেন এভাবে, এটাও কোনো সমস্যা না। আবার ফর্টি ওয়ানে টেকনিক্যাল ক্যাডার পাওয়া একজন, ফর্টি থ্রিতে আবার সেম টেকনিক্যাল ক্যাডার দিয়েছেন, একবার পিডব্লিউডি তে হয়েছেন আর একবার রোডস অ্যান্ড হাইওয়েতে হয়েছেন, তার দুইবারই কিন্তু টেকনিক্যাল ক্যাডার ফার্স্ট চয়েসে ছিল। সো এগুলা কোনো কিছু আসলে ম্যাটার করে না, আপনি রাখতে পারেন। ওই যে বললাম সবকিছু হচ্ছে আপনার পছন্দের উপর ডিপেন্ড করবে, আপনি কি পছন্দ করছেন, আপনি কোন টাইপের কাজ করতে চাচ্ছেন, সেই অনুযায়ী আপনি ক্যাডার চয়েস দিবেন। এটাই হচ্ছে মেইন কথা। মানে টেকনিক্যাল বা জেনারেল এগুলোকে কম্বাইন করে দেওয়া যাবে কিনা, অবশ্যই যাবে। টেকনিক্যালকে জেনারেলের আগে দেওয়া যাবে কিনা, অবশ্যই যাবে। টেকনিক্যালকে জেনারেলের পরে রাখলে কোনো সমস্যা হবে কিনা, কোনো সমস্যা হবে না, অবশ্যই রাখা যাবে। বাট উত্তর রেডি রাখবেন যে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি টেকনিক্যালে পড়াশোনা করেছেন, সাপোজ আপনি ইঞ্জিনিয়ারিং পড়েছেন, আপনার ক্যাডার কেন আপনি সাত নম্বরে চয়েস দিয়েছেন? তো ডেফিনেটলি উত্তর রাখতে হবে। উত্তর রাখতে পারলে যে কোনো ক্যাডার চয়েস দেওয়াই অবশ্যই জায়েজ।